Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি পক্ষকালীন গণনা। তোমরা জানো আমি প্রতি 15 দিন অন্তর অন্তর রিডিং করি, সেটা হচ্ছে পক্ষকালীন গণনা। পক্ষকালীন গণনা হচ্ছে পক্ষ অনুযায়ী তোমাদের কি হতে চলেছে সেটার গণনা আমি করি। যারা নতুন আমাকে দেখছো তাদের জন্য বলা কথাটা, যেমন দুটো পক্ষ, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, তো সেই গণনা করি। সেই 15 দিন তোমাদের কেমন কাটবে, কেমন কাটতে চলেছে সেই নিয়ে আমি রিডিং করি প্রতি পক্ষ অনুযায়ী, মানে প্রতি মাসে দুটো করে রিডিং করি, সেটা হচ্ছে পক্ষকাল গণনা। তো সেটাই দেখবো আজকে হচ্ছে প্রতিপদ, দেখবো এই প্রতিপদ থেকে পূর্ণিমা, আচ্ছা এটা কিন্তু পূর্ণিমার তিথি মানে হচ্ছে শুক্লপক্ষ, দেখবো এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে এবং সেটা পজিটিভ কি নেগেটিভ, সেটাই আমি পক্ষকালীন গণনার মধ্যে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো প্রতিবারের মতো আজকেও আমি দুটো গ্রুপ রেখেছি, তোমরা ইনটিউশন অনুযায়ী তোমরা তোমার গ্রুপ পছন্দ করে নেবে, ঠিক আছে? তো চলো গ্রুপ দিচ্ছি আমি। Group 1, group 2, group 1, group 2, 1, 2, যে কোনো একটা গ্রুপ আসবে। চলো গ্রুপ 1 থেকে দেখবো যারা এটা পছন্দ করেছো। দেখবো এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের লাইফে জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে এবং সেটা কতটা পজিটিভ। নেগেটিভ বলবো না, কারণ আমি বিশেষ করে সর্বদাই আশাবাদী, সব রকম পরিস্থিতিতে আমি লড়তে পারি এবং আমি নিজে আশাবাদী এবং আমার যারা দর্শক আছে আমি তাদেরকেও আশা দিই। আশা মানে কি, আমি যেহেতু ফাইটার ওমেন এবং আমি আমার দর্শককে আমি কিন্তু সেই প্রচেষ্টাই করি, সেটা দেওয়ারই প্রচেষ্টা করি, বুঝতে পারলাম? তো চলো আমি গ্রুপ 1 তোমাদেরকে তোমার রিডিং করছি। এই কার্ডের মানে আমি লাস্টে বলবো, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। চলো, পড়ে গেছে, একটা বর্ডার নিয়ে নেব, তোমাদের বর্ডার এটা, তোমাদের কার্ড এখানে।
আচ্ছা, ফার্স্ট কার্ড হচ্ছে এটা সোর্স, ফাইভ অফ সোর্স। কারোর সমালোচনা, আমি জানি যারা আমার ভিউ ওয়ান তারা সমালোচনা করে না, তবুও আমি বলছি লোকের সমালোচনা থেকে দূরে থাকো, বা কে কি বললো সেটার পিছনে সময় টাইম ওয়েস্ট না করে নিজের কর্মে মনোনিবেশ করো। কার্ড কিন্তু সে কথাই বলছে, বা তাকে হারাবার জন্য তাকে উল্টে জবাব দেওয়ার জন্য দরকার নেই, বা সেই টাইমটা ওয়েস্ট করো না। কার্ড কিন্তু সেই কথাই বলছে। ফাইভ অফ সোর্স এই কথাই বলছে। কম্পিটিটার, তাদের পিছনে তারা কি করছে, তারা কি খাচ্ছে, তারা কি করছে, তারা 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 করে নিজের টাইম ওয়েস্ট করো না, কার্ড বলছে, ঠিক আছে? এই যে ভাবনা চিন্তা, এই যে থিঙ্কিং, এটা কিন্তু নিজের কাজে তোমরা লাগাও, অন্যের জন্য নিজের টাইম ওয়েস্ট করো না, কার্ড বলছে। আচ্ছা, এস অফ ওয়ান্স হচ্ছে নিউ বিগিনিং, নিউ স্টার্টকে দেখাচ্ছে, কোনো কিছু নতুন প্রারম্ভ হবে কর্মক্ষেত্রে, নিউ অপরচুনিটি ডেফিনেটলি আসছে, কারণ এস অফ ওয়ান্স কার্ড কিভাবে কথা বলে আমি কিন্তু তোমাদেরকে লাস্টে ওই কার্ডটা যেটা তোমরা পছন্দ করো সেটা মিনিং বলবো। এখানে new beginning, ace of wands, কর্মক্ষেত্রে নিউ বিগিনিং, বা কারো কেউ লাইফে হঠাৎ করে কারোর এন্টার বা এন্ট্রি হতে পারে তোমাদের লাইফে, ঠিক আছে? New beginning, new opportunity definitely দেখাচ্ছে। এই পক্ষের মধ্যে নতুন কোনো অপরচুনিটি তোমরা পাচ্ছ, কর্মক্ষেত্রে নতুন অপরচুনিটি, এবং তোমাদের মধ্যে না একটা আশাবাদী মানসিকতা তৈরি হচ্ছে এবং আত্মবিশ্বাস বাড়ছে কোথাও গিয়ে। আচ্ছা, কোনো কারণে মন মানসিক একটু ডিস্টার্ব হতে পারে, কারণ এটা মুনের কাজ, মায়ের সাথে হয়তো মতবিরোধ হতে পারে। যদি তোমরা যদি অলরেডি মা হয়ে থাকো, সন্তানের সাথে হয়তো মতবিরোধ হতে পারে তোমাদের, বা এখানে মানসিক একটা ডুয়ালিটি বা দ্বন্দ্বের মধ্যে ভোগাকে এখানে ইন্ডিকেট করছে। কোনো অদ্ভুত কোনো স্বপ্ন দেখতে পারো, তার জন্য সেটা দরুন মন খারাপ করতে পারে তোমাদের, বা কোনো কিছু দুটোর মধ্যে থেকে সিদ্ধান্ত নিতে হতে পারে তোমাদের, সেটা নিয়ে তোমরা খুব চিন্তিত হতে পারো, ঠিক আছে? মানে মানসিক একটা ডিস্টার্ব আমি কোনো না কোনো ক্ষেত্রে দেখছি, সেটা কিন্তু গোপনীয়তার সাথে, মানে গোপনভাবে, মানে এমন একটা কষ্ট যেটা তুমি কারোর সাথে শেয়ার করতে পারবে না বা ভাগ করতে পারবে না, যেটা মনের কোণে গোপনে গোপনে কান্নাকাটি বা গোপনে একটা কষ্ট পাওয়াকে কিন্তু কার্ড এখানে দেখাচ্ছে, যেটা গোপনে। এবং ট্রান্সফর্ম লাভ লাইফে ট্রান্সফর্ম হচ্ছে আমি দেখতে পাচ্ছি পজিটিভ দিকে, পজিটিভ ওয়েতে কিন্তু ট্রান্সফর্ম, আমি ট্রান্সফর্মটা কিন্তু পজিটিভ ওয়েতে আমি দেখতে পাচ্ছি, কারণ সিক্স অফ সোর্স লাভ লাইফে পজিটিভিটি আমি এখানে দেখতে পাচ্ছি। পার্টনারের সাথে ঝগড়া মনোমালিন্য হয়ে থাকলে সেখান থেকে রিকভার করে গুড ট্রান্সফর্ম, পরিবর্তন হচ্ছে, এনার্জি অনেক পরিবর্তন হচ্ছে এবং পজিটিভ ওয়েতে যাচ্ছে।
আচ্ছা, এবার আমি আলাদা করে দেখবো তোমাদের আর্থিক দিকটা কেমন থাকছে, ওয়েলথ কেমন থাকছে, পারিবারিক ক্ষেত্রটা কেমন থাকছে, সেটা আমি হ্যান্ডমেড প্যান্টাকেলস কার্ড থেকে দেখবো। তোমাদের আর্থিক দিকটা কেমন থাকছে এই পক্ষের মধ্যে, গ্রুপ ওয়ান। পড়ে যাও ভাই। আচ্ছা, বা কিং অফ প্যান্টাকেলস। আচ্ছা, বিজনেস করলে সেই জায়গা থেকে কিছু টাকা আসার সম্ভাবনা, হঠাৎ করে প্রফিট কিন্তু আসতে পারে, ঠিক আছে? ব্যবসার ক্ষেত্রে প্রফিট হওয়ার সম্ভাবনা, বা কারোর প্রমোশনও হতে পারে, প্রমোশন বৃদ্ধি আমি এখানে দেখতে পাচ্ছি চাকরির ক্ষেত্রে প্রবল পরিমাণে সম্ভাবনা প্রমোশন হওয়ার কারোর কারোর। আচ্ছা, এই পক্ষের মধ্যে তোমরা কিছু অর্থ সঞ্চয় করতে পারো, খুব বেশি না হোক কিন্তু কিছু অর্থ সঞ্চয় করতে পারো এবং পয়সা নিয়ে তোমরা ভাবনা চিন্তা করতে পারো। এই পক্ষের মধ্যে কিছু অর্থ তোমাদের সঞ্চয় হচ্ছে, বা খুব ভেবে ভেবে খরচা করাকে এখানে ইন্ডিকেট করছে। এবং পারিবারিক দিকটা আমি এখানে ভালো দেখতে পাচ্ছি, ব্যবসা এখানে ভালো সাফল্য, পারিবারিক দিকটা আমি এখানে ভালো দেখতে পাচ্ছি। ফট করে মাথা গরম করবে না, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিও, এখানে কিন্তু কার্ড খারাপ না, আর্থিক দিকটা স্টেবল দেখতে পাচ্ছি। মোট কথা হঠাৎ করে কিছু পয়সা আসতে চলেছে গ্রুপ ওয়ান। আচ্ছা, এটা কিন্তু ইনটিউশনের মাধ্যমে তোমরা চুজ করেছো, এটা মাথায় রেখো। কিন্তু তোমাদের কার্ড টেনেছে, তোমরা কিন্তু সেটাই চুজ করেছো এবং জাম্পিং কার্ড আমি কিন্তু নিয়েছি, তোমরা দেখলে তোমাদের সামনে জেনুইনভাবে কিন্তু আমি রিডিং করি, ঠিক আছে? আর আরেকটা কথা, এটা কিন্তু পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, পার্সোনাল রিডিং পার্সোনালভাবে করা হয়, তার জন্য যথাযথভাবে আমি পয়সা নিই। আর একটা কথা, পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক হলে তবেই আমাকে নক করবে কিন্তু, তা না হলে না। আমি ভীষণ কি বলবো স্ট্রেট কাট কথা বলি, তোমরা বুঝতে পারো। অযথা আমার সময় নেই, আমার টাইম ওয়েস্ট করো না কেউ, ঠিক আছে? খেটে খেতে হয় মোট কথা, ঠিক আছে? টাইম ওয়েস্ট করতে কেউ এসো না। যদি রিডিং নিতে ইচ্ছুক হও তাহলে তোমরা আমার কাছে এসো, তা নাহলে কিন্তু এসো না। অনেকে আছে বলেই আমি বলছি কথাটা, এমনি এমনি বলছি না। যাদের খেয়ে দেয়ে কাজ হয়নি, এর দৌড়ে ওর দৌড়ে ঘুরে বেড়ায়, কে কি কত নিচ্ছে, কে প্রচণ্ড পরিমাণে কিউরিওসিটি, তাদের জন্য কথাটা বলা, আমার ক্লায়েন্টের জন্য বলা না কথাটা। তোমরা বুঝতে পারছো কেন বলছি, বলার অনেক কারণ আছে, সেই কারণগুলো আমি ভিডিওর মধ্যে বলতে পারছি না, ঠিক আছে? তোমাদেরকে বলছি না ভিউয়ান, তোমরা কিছু মনে করো না, যাদের বলছি তারা ঠিক বুঝতে পারছে। যাদের খেয়ে দেয়ে কাজ হয় না, এর দরজায় ওর দরজায় গিয়ে গিয়ে বেড়ানো অভ্যাস, একে নক করা ওকে নক করা, তাদের জন্য বলা কথাটা। আচ্ছা, যারা এই কার্ডটা পছন্দ করেছো, একটা ফোন নিতে হবে, ফোনটা খুব ডিস্টার্ব করছে। আচ্ছা, ইয়ানানিয়া, ইয়ানানিয়া হচ্ছে কার্ডের নাম, গোল্ডেন অপরচুনিটি। ওই যে বললাম নিউ বিগিনিং, নিউ স্টার্ট, এখানে কার্ড বলছে না গোল্ডেন অপরচুনিটি। তোমাদের এই পক্ষের মধ্যে কোনো না কোনো গোল্ডেন, মানে যে অপরচুনিটিটা খুব ভালো বা হাই লেভেলে, যেটা গোল্ডেন, খুব ভালো। এখানে কি বলছে? ইম্পর্টেন্ট ডোরস এর ওপেনিং, আচ্ছা ইম্পর্টেন্ট ডোর এর opening for you right now, walk through them. বলছে তোমাদের জন্য খুব দরকারি একটা গুরুত্বপূর্ণ একটা দরজা খুলছে, ঠিক আছে, এই মুহূর্তে। এবং ওয়াক থ্রু দ্যাম, এবং সেটার উপর তোমরা কাজ করো। নতুন অপরচুনিটি আসছে, সেটার উপর তোমরা কাজ করো, সেটা এলে সেটাকে সানন্দে গ্রহণ করো। কার্ড তোমাদেরকে বলছে কোনো না কোনো অপরচুনিটি তোমরা ডেফিনেটলি পাচ্ছ, কারণ তোমরা গ্রুপটা বেছেছো ইনটিউশনের মাধ্যমে, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা ট্যারোট ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. আচ্ছা, এবার দেখবো গ্রুপ টু। গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, দেখবো এইপ্রতিপদথেকেপূর্নিমারমধ্যেতোমাদেরজীবনেহঠাৎকিকি পরিবর্তন ঘটতে চলেছে এবং সেটা কতটা পজিটিভ। দুটো আর একটা নেবো, চারটে পড়েছে, মানে একটা এক্সট্রা পড়েছে। আচ্ছা টাওয়ার, আচ্ছা এখানেও তাই বিগিনিং। আগেরটা ছিল গ্রুপ ওয়ান, এটা ছিল এস অফ ওয়ান্ডস, এটা ছিল ace of pentacles. Ace of pentacles, ace of cup, ace ace দুটো। ও আচ্ছা, টাওয়ার মোমেন্ট, টাওয়ার, কোনো কিছু তোমাদের ডেফিনেটলি খুব খারাপ, খুব ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো না কারণে, মানসিক খুব ডিস্টার্ব আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ টু যারা বেঁচেছ। তো এই পক্ষের মধ্যে কি হতে চলেছে? The tower, কোনো টক্সিক রিলেশন থেকে তোমরা বেরোচ্ছ, ঠিক আছে। টাওয়ার এলে কিন্তু সবসময় মনে রেখো সেটা আমাদের ভালোর জন্য আসে, ঠিক আছে। কোনো কিছু ধরো কোনো কিছু ট্রান্সফর্ম হচ্ছে, সেটা সর্বদাই আমাদের বেটার ভালোর জন্য। কোনো যদি টক্সিক কোনো রিলেশনের মধ্যে যদি তোমরা থেকে থাকো, সেখান থেকে বেরোচ্ছ, আমি আলটিমেট দেখতে পাচ্ছি। বা কোনো হয় না যে টক্সিক হয়তো রিলেটিভ হয়তো তোমাকে ডিস্টার্ব করে, খোঁচা দিয়ে কথা বলে, সেখান থেকে তোমরা মোট কথা বেরোচ্ছে। The tower সেখান থেকে বেরোচ্ছে, তাকে সেই সম্পর্ক তোমরা এন্ড করছো, মানে এমন কোনো পার্সনকে এন্ড করছো যারা প্রবল পরিমাণে টক্সিক, যারা তোমাকে অযথা জ্বালাতন করে বা তোমাকে হিংসা করে, সেই রকম পার্সনকে তোমরা কাট করছো তোমাদের লাইফে, জাস্ট কাট, ঠিক আছে। টাওয়ার। আচ্ছা, ace of pentacles, new start, new beginning, রিলেশনের ক্ষেত্রে নতুন একটা স্টার্ট হচ্ছে এবং কর্মক্ষেত্রে নিউ স্টার্ট, নিউ অপরচুনিটিকে দেখাচ্ছে। মানে এটা সু অবসর বা এটাই সেই অভিজিৎ মুহূর্ত, যেখানে তুমি নতুন কিছু স্টার্ট করতে পারো এবং সেটা ফলিত হবে, এবং সেটা মানে সেইটা 100% ফলিত হবে, বা এটা সেই কর্ম করার সময়, বলে না অ্যাকশন নেওয়ার সময় বা কর্ম করার সময় তোমাদের এই সব প্যান্টাকলস, এখানে এই সময়টাকে কাজে লাগাও, নিউ বিগিনিং, ঠিক আছে? এবং হাই প্রিস্টেস, নিজের বিষয় গোপনীয়তাকে অবলম্বন করো। গ্রুপ 2, নারী পুরুষ নির্বিশেষে কেউ জিজ্ঞেস করবে না দিদি আমরা পুরুষ তোমাদের জন্য আলাদা না, তো প্রত্যেক, আমি রিডিংটা নারী পুরুষ প্রত্যেকে মানে প্রত্যেকের জন্য করি, পার্সোনাল নারীর জন্য বা পার্সোনাল পুরুষের জন্য করা হয় না, ঠিক আছে? প্রত্যেকের জন্য, যারা রিডিংটা দেখছো প্রত্যেক গ্রুপ 2 যারা যারা বেঁচেছে প্রত্যেকের জন্য। তো হাই প্রিস্টেস, নিজের বিষয় গোপনতা বজায় রাখো এবং কোনো কিছু স্টার্ট করলে আগে থেকে ঢেরা পিটিও না, সেটা গোপনীয়তার সাথে করো, সেটা সাকসেস হবে। এবং new opportunity, new love enter করছে দরজার দাঁড়িয়ে, মানে এই ঢুকলো বলে তুমি বলবে কামিং, ঢুকে পড়বে, ঠিক আছে? তো নিউ স্টার্ট, লাভের ক্ষেত্রে নিউ লাভ, নিউ অপরচুনিটি আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আধ্যাত্মিক শান্তিকেও এখানে ইন্ডিকেট করছে। তোমরা আধ্যাত্মিক আলটিমেট, তোমরা আধ্যাত্মিক শান্তি পেতে চলেছো, ঠিক আছে? যারা আধ্যাত্মিক পথে আছে, কোনো হয়তো সাধনা পূর্তি হয়েছে, ধরো তোমরা কোনো হয়তো সাধনা করছো, হয়তো রিচুয়াল করছো, বিশেষ করে হয় না সাধনার একটা পিরিয়ড আছে, ধরো 1.5 মাস বা 90 দিন, বা বিশেষ করে 100 দিনের পিরিয়ড, 45 দিনের একটা পিরিয়ড, হয়তো পুরস্চরণ, কিন্তু এরকম যারা সাধনা করছে, তো সাধনার ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি কারোর সিদ্ধি লাভ হচ্ছে এই পক্ষের মধ্যে, এই শুক্লপক্ষের মধ্যে সিদ্ধি লাভের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে পারিবারিক দিকটাও শান্তিপূর্ণ কাটবে, শান্তিপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এখানে এসেছে যারা দূরে হয়তো তোমার, আচ্ছা এখানে লাভ লাইফের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হয়তো তোমার পার্টনার ধরো দূরে আছে, সে তোমার সাথে দূর থেকে কেউ তোমার সাথে দেখা করতে আসতে পারে, রিলেটিভও হতে পারে, পার্টনার হয়তো কারো পার্টনার দূরে আছে, পার্টনার মুখ দিয়ে বেরোলো শব্দই ব্রহ্ম, তো কেউ দূর থেকে তোমার সাথে দেখা করতে আসতে চায় এবং সেই মিটটা কিন্তু খুব সুখদায়ক হবে। তোমরা যদি মনে করো তোমার পার্টনারের সাথে মিট করবে, তো সেটাও কিন্তু খুব ফলিত বা কার্যকরী হবে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এবার হ্যান্ডমেড দেখবো আর্থিক দিকটা কেমন থাকছে। পারিবারিক দিকটা ভালো, লাভ লাইফ ভালো, এবং নিউ কোনো কিছু যদি শুরু করতে চাও তার জন্য খুব ভালো, কোনো নিউ অপরচুনিটি ডেফিনেটলি আসছে। টাওয়ার, টক্সিক মানুষ জীবন থেকে কাটছে, হাঁটছে, হাঁটিয়ে দাও গুরু, খারাপ মানুষকে লাইফে রেখো না, যারা তোমাকে দেখে হিংসা করে জ্বলে, ওসব মানুষকে আগে হাঁটাও। কিং অফ প্যান্টাকলস, চলো কেন তোমাদের এখানে বেশি এসছে। আচ্ছা, যারা পার্টনারশিপে বিজনেস করছো, পার্টনারশিপে বিজনেস ভালো, পার্টনারশিপে যারা বিজনেস করছো সেখানেও একটা উন্নতির বিষয় দেখতে পাচ্ছি। এবং লিব্রা সাইড এসেছে, তুলা, ব্যালেন্স, গুড জাজমেন্ট, এখানে গুড জাজমেন্ট, এখানে সমাজের তোমার একটা প্রতিচ্ছবি সেটা খুব ভালো হতে চলেছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার প্রতিচ্ছবি লোক সমাজে তোমার যে ইমেজটা সেটা ভালো হতে চলেছে এবং লোক তোমাকে জাস্টিস করার জন্য লোকে তোমাকে জানতে পারবে, মানে এমন একটা ব্যক্তি যে কিনা স্পষ্ট কথা বলে এবং ন্যায়পরায়ণ, ঠিক আছে, এরকম একটা গুডউইল তোমাদের বাড়তে চলেছে। এবার এখানেও পেজ অফ প্যান্টাকেলস, নিউ কোনো অপরচুনিটি তোমরা ডেফিনেটলি পাচ্ছ, ঠিক আছে, গ্রুপ 2। আচ্ছা, তোমরা পছন্দ করেছো কি এই কার্ডটা, এটা হচ্ছে অস্থারা, অস্থারা ফাইটালিটি, ফাইটালিটি বাংলায় মিনিং হচ্ছে বৃদ্ধি, ঠিক আছে। এখানে কি বলছে, it is the perfect time for you to start new project, access new ideas and give birth to new conditions. বলছে নিউ কোনো প্রজেক্ট শুরু করে, আমি যে বললাম নতুন কিছু শুরু করার জন্য একদম মোক্ষম সময় এটা, কারণ এই সব প্যান্টাকলস কার্ড কথা বলে, রিডারের সাথে কার্ড কানেক্ট, পুরো কথা বলে কার্ড কিন্তু। এবং এই সব কাপ নিউ কোনো নিউ প্রজেক্ট এবং নতুন কিছু আইডিয়া যদি আসে সেটাকে কাজে লাগাও, কার্ড বারবার বলছে এটা খুব ভালো। গ্রুপ 1 গ্রুপ 2 খুব ভালো কিন্তু আমি এবারে কার্ড দেখলাম তোমাদের, ঠিক আছে, গোল্ডেন অপরচুনিটি। আচ্ছা, শুক্র কিন্তু ভিনাস উচ্চ রাশিতে আছে, স্যাটার্ন এই মার্চ থেকে যোগ হবে, তো ভিনাস কিন্তু উচ্চ, ভাইটালিটির কারণ কিন্তু কারক কিন্তু ভিনাস, ঠিক আছে। রাহু ট্রান্সফর্ম করে গেছে মনে হয়, তো ভালো রেজাল্ট পাবে তোমরা, ঠিক আছে, ভাইটালিটির সময় এটা, তো কাজে লাগাও ওই গোল্ডেন অপরচুনিটি বা এটা গোল্ডেন এটা ভাইটালিটি বৃদ্ধি, মানে তোমার না কোনো কিছু তোমরা হয়তো শুরু করেছিলে সেই ফল পাবে, মানে ফসল পাকার সময়কে ইন্ডিকেট করছে এখানে, মানে ধরো কোনো কিছু বুনেছিলে সেটা বেড়ে বৃদ্ধি হয়েছে, ভাইটালিটি কিন্তু বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। এখানে দেখো মেয়েটা গাছ বুনেছিল, ফল হয়েছে, সেই ফল তুলছে, মানে কোনো কিছু ফল তোমরা ডেফিনেটলি পেতে চলেছো। ওই যে বললাম কোনো সাধনা করলে সেখানে তোমরা সিদ্ধি লাভ পাচ্ছ, সিদ্ধি লাভ করছো। তো আজকের আমার পক্ষকালীন গণনা আমি এখানে স্টপ করলাম। রিডিং কেমন লাগছে প্লিজ জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।